এইটা হচ্ছে টেডি পিডি এরকম করে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার না এখন খুব ঘুম ঘুম পাচ্ছে। সকালবেলা ঘুম থেকে উঠে খেয়ে দিয়ে মানে ব্রেকফাস্টটা করে আর কি আমরা শুরু করেছিলাম, কাজকর্ম শুরু করেছিলাম। তো এখন একটাই কাজ আর বাকি আছে, সেটা জামা কাপড়টা ধুতে হবে। ঘর ঝাড়া মোছা তো বাবাই ঘুমিয়ে যাওয়ার পরে করি আমি। তো এখন যেটা হচ্ছে না, আমার একটু ঘুম ঘুম পাচ্ছে। সকালবেলা ঘুমটা ভেঙে যায়, ঘুমটা ভেঙে যাওয়ার পরে ভিডিওগুলো সব ঠিকঠাক করি, রাত্রে হাফ করি আর সকালে হাফ করি, কারণ রাত্রে পুরোটা করতে পারলে অনেক রাত হয়ে যায়। তো সকালে উঠে হাফ কিছু করে আবার ওটা আপলোড করতে হয়, তাতে একটু টাইম লাগে। তো সেটা করার জন্য আর ঘুমটা হয় না, জোর করেই জেগে থেকে এইসব কাজগুলো করি। নিয়ে আসো, নিয়ে আসো, ওটা নিয়ে এসো দৌড়ে গিয়ে, হ্যাঁ নিয়ে এসো। তো তারপরে কি হয়, ঘুম ঘুম পায়, এগুলোকে জড়িয়ে ধরছি তো মনে হচ্ছে আরামে ঘুমিয়েই পড়তে ইচ্ছা করছে, এরকম একটা ব্যাপার। তো চলো এখন জামা কাপড়গুলো ধুতে হবে, আর চেয়ারে কালকে জামা কাপড়গুলো আছে সেগুলো ভাঁজ করতে হবে। তো এই হলো কাজ। চলো পুরো ব্লগটা আমার সাথে দেখতে থাকো। ঘুম ঘুম মানে ঘুমটা আমার আজকে ছাড়ছেই না। আজকে সানডে, এখন বাজে সকাল 10টা, তো এখন থেকে ব্লগটা স্টার্ট করে দিয়েছি। তো পুরো ব্লগটা আমার সাথে দেখতে থাকো। সকালবেলায় বাবার সাথে খেলতে বসে গেছি বিছানা গুছিয়ে এসে, আর আজকে যেহেতু ওর পাপার অফিস সেহেতু কোনো টেনশনই নেই। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো। কেমন কে করলো? বই পড়ছো? বই পড়বে না? আচ্ছা বই পড়ো না। এইগুলো কার খেলনা এগুলো সব? হ্যাঁ সব বই দেখো ছিঁড়ে কুতি কুতি করেছে। বাক্সে দেখো কত খেলনা বাবা, এ সব ভাঙাচোরা খেলনা। দেখেছো? দেখেছো বাবা কি চিতকু চিতকু করছে বাবা। দাঁড়াও, দেখেছো কোথায় উঠবে? দেখেছো ঝোলের উপর উঠছে। দেখো দেখো, এরকম গুন্ডা কারো বাড়ি আছে? দেখো আমার চুল টুলের কি অবস্থা। গুন্ডা ছেলে রে, এটা একটা গুন্ডা ছেলে রে, আমাদের বাড়ির গুন্ডা ছেলে রে। এরকম গুন্ডা ছেলে কারো বাড়ি আছে? যত বড় হচ্ছে না একেবারে বদমাইশের ধাড়ি হয়ে যাচ্ছে একেবারে। এত বদমাইশ, এত চঞ্চলা না, এ কি বলবো, অনেক চঞ্চলা। দেখেছো? দেখো দেখো অবস্থা, গুন্ডার বাবা, আমাদের গুন্ডা দেখেছো, একে আমি সামলাতে পারি না, ওর পাপা মানে ওর পাপা ওকে সামলাতে পারে, মানে সামলাতে পারতে ওর পাপার শক্তির কাছে তো ও পারে না, আর আমার শক্তির কাছে ও পেরে যায়। এত বদমাশ দেখেছো? দেখো দেখো, আজকে হলো হ্যাপি মাদার্স ডে। তো ওর পাপা সকালবেলা বলছে মাম্মামকে বল হ্যাপি মাম্মাম ডে, ও বলছে বলবে না। ওর এখন সেই বুদ্ধিটাই হয়নি কি কি করবে না করবে, কি বলতে হয় হ্যাপি মাদার্স ডে মানে কি, ওর সে বুদ্ধিটাই বোধটাই হয়নি। এখন অনেক দেরি বলতে। ওফ বাপরে বাপ, লাগছে তো। সবাইকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন দেখো ঘরের অবস্থা, এইগুলোকে এখন সব আমায় গুছাতে হবে। গুছিয়ে তারপরে রান্নাঘরে রয়েছে কাঁচরা, ওই দেখো কাঁচরা, ওই কাঁচরাগুলো এখন আমি নিচে দিয়ে আসবো। তারপরে ঘরটা ঝাড় দেবো, তারপরে মুছবো, ঠাকুরটাকে দেবো, এইসব করব। করে কাজ সারতে সারতে ব্যাস বাবাই উঠে যাবে। এত খেলনাগুলো ছড়ায় না, ভীষণ ও খেলনা ছড়ায়, খেলনা ছড়িয়ে, এটা বেলুন, বেলুনটা ঢুকবে না। বইপত্র ছিঁড়ে কুটি কুটি করে, এই খেলনাটা তো মানে সব খেলনাই ওর ভাঙে, কোনো খেলনা বলা যাবে না যে ভাঙা নেই। এই বলটাকে দেখেছো কামড়ে কি করেছে, এই দেখো খুবলে দিয়েছে। এত বদমাইশ ছেলে যে আর কি বলবো, আর পারি না ওকে নিয়ে। এত বদমাইশ ছেলে পুলে, বাপরে বাপ। তো চলো কাজগুলো সেরে নিই, কাজগুলো সেরে নিয়ে তারপরে নিজের খাবারের জোগাড়টা করবো। ভাত আছে, একটু শুধু আলু ভেজে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। আমি বেশি কিছু করবো না, কারণ ওই আলু ভাজতে গেলেই বাবাই উঠে যাবে। সব কাজকর্ম কমপ্লিট করে একটুখানি জাস্ট বিছানায় গিয়ে শুয়েছি, বাবাই উঠে পড়েছে। বাবাই উঠে পড়াতে আর তো শোয়া হলো না। যাই হোক, এখন বাবাই উঠে ওই যে প্রথমে একটু ম্যাঙ্গো খেলো, এখন একটু বিস্কুট খাচ্ছে, একটু বিস্কুট খাচ্ছে। প্রথমে একটু ম্যাঙ্গো খেলো, এখন বলছি মেঘলা মেঘলা করেছে, চ ছাদে যাই, একটু হাওয়াও দিচ্ছে। তো ওকে নিয়ে এখন ছাদে যাবো, চুলটা আঁচড়াবো, আঁচড়ে আমিও রেডি হবো, ও রেডি হবে, ও রেডি হয়েই আছে, আর তো কিছু নেই রেডি হওয়ার। আমি একটু চুল টুল আঁচড়াবো আর তারপরে ছাদে চলে যাবো। চলো, আর কিছু বাসন মেজেছি, আর কিছু বাসন আছে এখনও, মানে কড়াটা ওই দুপুরবেলা একটুখানি করেছিলাম, আলু পটল ভাজা করেছিলাম একসাথে কুচিয়ে, আর একটা ডিম ভেজেছিলাম, গতকালকের ভাত ছিল, তো সেইটাই আর কি খেয়েছি। পান্তা। মাম্মাম ভালোবাসা করো কাকে কাকে কাকে?
বাবা এখন বিস্কুট আছে, ওকে একরকম বিস্কুট দিলাম, ওই মিল্ক বিকিস আছে ওটা দিলাম, ওটা খেলো না। আর মকেসটা দিলাম, ওটা খাচ্ছে। দেখো খেয়ে নাও, খেয়ে নিয়ে জল খেয়ে নেবে, ঠিক আছে? একটা ম্যাঙ্গো খেয়েছে আজকে বিকেলে, ওকে আর ভাত দিইনি। চলো চুল টুলগুলো আঁচড়ে নিই। বাবাইকে নিয়ে একটু ছাদে চলে এসেছি, হাতে এই ক্রিমটা, ওডোমস ক্রিমটা নিয়ে এসেছি। ভাবলাম ছাদে গিয়ে মাখিয়ে দেবো, কিন্তু দেখছি ছাদে না মশা নেই, হাওয়া আছে, তো আর মাখালাম না। আমি ঘরটা ঝাড়ু দিচ্ছিলাম একটুখানি, ও বিস্কুট খেয়ে গুঁড়োগুলো ছড়িয়েছে বলে একটা মশা না, বড় মতো মশা দু জায়গায় ওকে কামড়ে নিয়েছে। কি বলবো, মানে আমি দেখতেই পাইনি ঠিক মতো, ও মানে অন্ধকারে গিয়ে দাঁড়িয়েছিল, তারপর যখন দেখতে পেলাম ততক্ষণ মশাটা পালিয়েছে। মানে কামড়েছে না বসেছে, জাস্ট ওর বসলেও ফুলে যায়, এখন বুঝতে পারছি না। মানে একটাই মশা দু জায়গায়, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, এই দেখো, এই একটা জায়গা আর এই একটা জায়গা, দুটো জায়গায় কামড়েছে, দেখছো? এই একটা আর এই একটা, দুটো জায়গায় কামড়েছে মশাটা, আর লাল হয়ে গেছে। নোংরা জলটা ঘাঁটছে, এরপর বলবে হাত গন্দা হয়ে গেছে। ছি, ওঠ, আমি চলে যাচ্ছি কিন্তু ফুল দেখতে, রেড কালারের ফ্লাওয়ার দেখবো এখন। ওঠো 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 ওঠো, আসবে না, ওঠো। মশা কামড়ে নিয়েছে, ভালো লাগে না মশাগুলো না, ওকেই পায়, মানে আমাদের কামড়ায় না, ওকেই পায়, শুধু কামড়ে নিয়েছে। ও এখানটাও কামড়েছে নাকি? এই হাতেও কামড়েছে দেখছি তো, মানে বসেছে তিন জায়গা তাহলে, আবার দু হাতে কামড়ে নিয়েছে। ওফ, আমি আর পারি না। এই যে এই জায়গাটা কামড়েছে, এই যে জায়গাটা, কি বলবো, মশাগুলো না এত বাচ্চাদেরকেই কামড়ায় কেন বুঝে পাই না। বাবাই ওঠো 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 বাবা, ওখান থেকে ওঠো, নোংরা ঘাটো না। আচ্ছা ফালার দেখছো কোথায়? ফালার কই? ফালার মানে হচ্ছে ফ্লাওয়ার, ফ্লাওয়ার বলতে পারে না, ফালার বলে। এই যে নিচে সব বাচ্চাগুলো খেলছে, ওদেরকে ডাকছে। বাবাই ওদের সাথে এখন খেলতে পারবে না, এরা খুব মানে দৌড়ো দৌড়ি ছোটাছুটি করে একদম। এই যে ব্যাট দিয়ে মারপিট করছে, কখনো লেগে যাবে, ওই জন্য ওদের সাথে আমি ছাড়ি না। আমি যখন নিচে যাই তখন একটু ছেড়ে দিই। দেখছো কিরমভাবে বলটা মারছে। বাচ্চা, একটা ছোট বাচ্চা যে যাবে ওরা সেই মতো খেলবে না, ওরা ওদের মতন খেলতে থাকবে, এই কারণে লেগে যায়। আমি ওই জন্য ওকে ছাড়ি না, ভয় বাবা কখন কোথায় লেগে যাবে, বল ব্যাট মারপিট করবে, ছোড়াছুড়ি করবে, জুতো ছোড়াছুড়ি করবে। ও একটু বড় হোক তারপরেই ছাড়বো। দেখো ক্রিম খুলে ফেলেছে, দে ক্রিম দে, এখন ক্রিম মাখে। ও এখন ক্রিম মেখো না, সূর্য মামা এক্ষুনি আবার রেগে মেগে তাকাবে লাল হয়ে। তুমি কোথায় দাঁড়িয়েছো? কোথায়?
নিচে চলে এসে সন্ধ্যেটা একটু দিয়ে নিলাম। আর বাদলা পোকা উঠছে, মেঘও ডাকছিলেন অল্প অল্প। আজকে আকাশটা তো প্রচুর মেঘ করেছে, এখন কি হবে জানি না। এই দেখো সন্ধে দিয়ে নিয়েছি, সন্ধেবাতি জ্বলছে, আগরবাতি সন্ধেবাতি জ্বলছে। এইগুলো না পরিষ্কার করব, মানে ছুরি দিয়ে আগে ওটাকে আঁকতে হবে, কেটে তারপর পরিষ্কার করতে হবে। সময় পাচ্ছি না, তো সময়ের অভাব না কি বলবো। আর বাবাইকে দেখবে, দেখো ওই দেখো, ওই দেখো কি করছে, দেখো ওই দেখো, সব গেঞ্জিগুলো বাবাইয়ের ভিজে, স্যান্ডো গেঞ্জি। বাবাইকে ওই জন্য ওই জামা পরাতে হলো। সন্ধ্যাবেলা তো মশা জানো তো, খালি গায়ে যে রেখে দেবো সারাদিন তো থাকেই, আর সন্ধ্যাবেলা যে খালি গায়ে রাখবো রাখার উপায় নেই, ভীষণ মশা। এখন এই জামা কাপড়গুলো যেগুলো শুকিয়েছে সেগুলো তুললাম, আর যেগুলো অল্প অল্প ভিজে আছে সেগুলোকে ওখানে দিয়ে এইগুলোকে ভাঁজ করবো। এখন সেগুলোকে ভাঁজ করবো। তারপরে রান্নাঘরে একটা কড়া আছে, একটা ঝুড়ি আছে, ওটা ধোবো, ব্যাস এই কটা কাজ। বাথরুমে কয়েকটা জামা কাপড় আছে, ওগুলো ধুলে হয়, দেখি কি করি, ধোবো কি, বাবাই যে ডিস্টার্ব করবে। চলো কাজগুলো সেরে নি ঝটপট করে। করছো লাগছে, রেখে দাও। একটা লাইট জ্বেলেছি, আরেকটা লাইট জ্বালিনি। চলো কাজগুলো আমার সেরে নি। দেখি সব ঝুড়ি ভাজা দাও। বাসনপত্র ধুয়ে মেজে কমপ্লিট হয়ে গেছে। এখন বাবাই বলছে ঝুড়ি ভাজা খাবে, ওই জন্য ঝুড়ি ভাজা দিচ্ছি বাবাইকে। দাঁড়াও দাঁড়াও, চ ফ্যানের কাছে দিয়ে আসছি, চ ফ্যানের কাছে চলো, বাটি নিয়ে, বাটি নিয়ে সোজা ফ্যানের কাছে চলো, ফ্যানের কাছে চ, চ চ ফ্যানের কাছে চ। মেঘ করে আছে আর একটা ভ্যাবসা গরম। চলো ওঠো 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 ওঠো, উঠে দাঁড়াও, চলো আস্তে আস্তে ওঠো ওঠো, চলো ফ্যানের কাছে চলো। এই যে রাতে রান্না কমপ্লিট হয়ে গেছে, ভেন্ডি আলু ভাজা, ভাত আর হলো মাছের ঝোল। আর গতকালকের কিছু ভাত রয়ে গেছে, দুপুরে খেয়েছিলাম, কিন্তু আবার কিছু রয়ে গেছে, ওইটা দিয়ে এই ভাজা দিয়ে খেয়ে নেবো। আর মাছের ঝোল দিয়ে অল্প করে এই ভাতও খাবো, দেখি আগে পান্তাটা শেষ করি, তারপর যদি ইচ্ছে হয় তাহলেই খাবো, নাহলে গরম ভাত আবার থেকে যাবে। তো চলো রাত্রে খাবারটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে আবার রান্নাঘরটা পরিষ্কার করতে হবে। বেশিরভাগ বাসন আমি ধুয়েই রেখেছি, একটা জাস্ট করা আছে আর এই কটা বাসন আছে, ধুলেই হয়ে যাবে। চলো সব কাজ বাজ সব কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে মশারি খাটিয়ে শুয়ে পড়বো, বাবাইও ঘুমিয়ে পড়েছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে তোমাদের সাথে পরের একটা নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো। আর যারা ভিডিওটা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হবে তোমাদের সাথে পরে একটা ভিডিওতে। Tata, good night.